সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় এলাকা থেকে, এবং আমরা রয়েছি, দেখছেন যে শাহবুল ভাইয়ের যে খামার সেখানে রয়েছি। আজও দেখছি যে বেশ কিছু ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় বাছুরগুলো নিয়ে এসেছেন। যাতে মানে কেমন, পছন্দ হলে কিভাবে পাবেন আমরা সেই তথ্য দেব। আমরা একটু শুরুতেই এক নজরে একটু আগে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু শুরুতে কথা বলে নেই ভাইয়ের সাথে। শাহুল ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, কয়টা নিয়ে আসেন আজকে?
ইসলাম। এই তো ও ভাই বেশি পাইনি ভাই, নয় পিস ভাই।
নয় পিস।
জি ভাই, জি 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 ভাই, এই নয় পিস
এ নয় পিস মোটামুটি সবগুলাই তো শাহিওয়াল।
সবগুলো শাহিওয়াল ভাই।
শাহিওয়াল,
এখানে একটা নেপাল আছে ভাই, নেপালি গির আছে ভাই,
একটা নেপালি, একটা গির, বাকি সব শাহিওয়াল।
শাহিওয়াল ভাই।
আচ্ছা, তো বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
ও ভাই বাজার তো বর্তমানে একটু কমই আছে, তারপরেও মনে করেন যেগুলা ভালো বাচ্চা ভাই ওগুলোর দাম তো ওটা সামান্য কম বেশি ভালোই থাকে ভাই।
হ্যাঁ, ভালো জিনিসের দাম ভালোই থাকে সব সময়।
ওটা আজকে নয় সেই থেকে সব সময় ভাই।
আচ্ছা, <laughs> সব সময় সব সময়। তাহলে টোটাল আজকে রয়েছে এ নয়টা, নয়টা নয়টা গরুর একটি প্যাকেজ।
নয়টা ভাই, নয়টা।
আচ্ছা, কেমন রেট রেখেছেন ভাই আজকে?
ও ভাই রেট তো এ যাবত অনেক প্যাকেজ দিলাম, রেট তো সবগুলোকে বলে দিছি, তো মানে কমান্ড একটু মানে কেমন যেন আসে
হ্যাঁ, মানে উল্টাপাল্টা কেউ কমেন্ট করে, যার কারণে
করে ভাই। আজকে যে গরুগুলো বিক্রি করবে এগুলো আলোচনা সাপেক্ষে ভাই, আলোচনা সাপেক্ষে ফোন করবে, গরু দেখবে, হয়তো মোবাইলে কন্ট্যাক্ট হবে ভাই।
আলোচনা সাপেক্ষে মোবাইলে কন্ট্যাক্ট হবে,
যার যে দাম সে বলবে, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
আমার যেটা দামে পোষাবে আমি ওটা দিয়ে দেবো ভাই, দেবো,
যদি পোষায় তাহলে দিবেন। তার তার মানে দামটা হবে আলোচনা সাপেক্ষে, দামটা খুব কম হবে।
কিন্তু দামটা খুব কম হবে ভাই, কম হবে, কম হবে।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখে নেই। আচ্ছা, একটা একটা করে খুলেন, একটা একটা করে খুলে খুলে দেখি আমরা।
দেখেন ভাই, দেখেন বাচ্চা সব মার্বেল আছে ভাই।
আচ্ছা, প্রথম নাম্বার কোনটা? এটা খুলেন তো দেখি।
হ্যাঁ রে ভাই, এক নম্বর ভাই।
তাহলে দামটা আপাতত হাইট সব হবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ভাই, বাচ্চা দেখেন।
এটা হচ্ছে এক নাম্বার। বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
ও ভাই এটা সাত সাড়ে সাত আটই ধরেন।
সাত সাড়ে সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, ঝুল, নাভি, মাথা সব দিক দিয়ে, গলা কম্বল সব দিক দিয়ে পারফেক্ট।
জি ভাই, শাহিওয়াল অরিজিনাল ভাই। আর মাথা, গলার কম্বল দেখেন পারফেক্ট। মানে শাহিওয়ালের যেটা থাকা দরকার ভাই,
এটা হচ্ছে প্রথম নাম্বার। শাহিওয়ালের যেটা থাকা দরকার,
দরকার। পা গেলে দেখেন তো কত মোটা,
পাগুলো বেশ মোটা সোটা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
আর আর মুখে ঝুল দেখলে আর কি বলবেন দেখছেন,
না ঠিক আছে, পালা যাবে না দেখেন।
আর পালাইলে ধরে বলি সমস্যা না। দেখেন ভাই
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এক নাম্বার।
এক নম্বর ভাই, একবারে বললাম তো এক্সিলেন্ট গরু ভাই।
এক্সিলেন্ট গরু। আচ্ছা, এটা হচ্ছে তাহলে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আজকের প্যাকেজের রেট হচ্ছে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটাকে বাঁধে দেন, বাঁধে দেন, দেখে নেই। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বারটা খুলেন, এটা দুই নাম্বার, নিয়ে আসেন দেখি।
এইটা দুই নম্বর ভাই।
এটা দুই নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
ভাই এটা ওইরকম আট, আট একটু আপ হবে ওরকম আট মাস, মানে আনুমানিক ভাই, আনুমানিক।
এটাও ওইরকমই আট মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, আনুমানিক। আচ্ছা, এটা এটা কোনো সমস্যা নাকি?
না ভাই, না না না, দেখেন দেখেন আপনি আপনি নিজে একটু হাত দিয়ে দেখেন তো ভাই, আপনি দেখেন কোনো সমস্যা ভাই?
না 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 না, ঠিক আছে, শুধু লোমটা ওখানকার উঠছে।
না, হ্যাঁ হ্যাঁ দেখেন। হ্যাঁ ভাই, দুই নম্বর ভাই দেখেন এরকম।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, আনুমানিক আট মাসের মতো বয়স হতে পারে।
জি ভাই, হ্যাঁ গরু গাদা দেখেন ভাই, বস্তা দেখছেন।
হ্যাঁ, না ঠিক আছে, চওড়া মাথাটা।
আর এরও নলের কম্বলটা আপনি দেখেন।
হ্যাঁ, এটা দুই নাম্বার, দেখেন পালা যাবে না।
দাও দাও আগে দাও।
এটা হচ্ছে দুই নাম্বার।
বিশাল গরু। হ্যাঁ
আচ্ছা আসেন তিন নাম্বারটা দেখি আমরা। তাহলে এটা হচ্ছে তিন নাম্বার,
তিন নম্বর ভাই।
তিন নাম্বার। এটার বয়সটা কেমন আসতে পারে?
ও ভাই এটা ওরকমই আট,
আট মাসের মতো বয়স হতে পারে। এটা গির না?
এটা গির ভাই।
এটা গির, আট মাসের মতো বয়স হতে পারে এইটা।
হ্যাঁ কালার ভাই।
আচ্ছা, এটা একটা গির। সব তো সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সবল ভাই সব।
সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না ভাই, না না না।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর ভাই, বাচ্চা দেখবেন।
দেখি দাঁড়ান, এটা তিন নাম্বার।
তিন নম্বর ভাই।
আচ্ছা, এটাকে বাহির দেন, আমরা চার নাম্বারটা দেখি।
হ্যাঁ
এটা চার নাম্বার।
এটা চার নম্বর ভাই।
এটা কেমন আসতে পারে বয়স?
বাবা এটা ওই আট আপ ভাই,
এটাও আট মাস আপ,
আপ ভাই আপ।
আট মাসের উপরে মোটামুটি হবে।
হ্যাঁ
সিরিয়ালের চার নাম্বার,
জি ভাই, বিশাল ফেমে গরু ভাই,
বিশাল ফ্রেমের, সব সুস্থ সবল। কাছাকাছি আসেন দেখি গরুর সাথে আপনারা উচ্চতা মাপি। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে চার নাম্বার।
দেখছেন ভাই? জি
আচ্ছা, এটাকে রেখে দেন, পাঁচ নাম্বারটা নিয়ে আসেন। চার নাম্বার এটা, এটা পাঁচ নাম্বার,
এই যে পাঁচ নম্বর ভাই, বড় গরু ভাই।
বড় গরু,
হ্যাঁ নাবির সব
নাভি কম্বল সব পারফেক্ট।
পারফেক্ট ভাই। হ্যাঁ পাঁচ নম্বর ভাই।
এটা পাঁচ নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
বাবা এটা দশ, দশ, হ্যাঁ দশ মাসের
এটা দশ মাসের মতো, দশ মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
এই তো ভাই। আরে হও
মানে এই বয়সগুলো হচ্ছে আপনাদের চোখের আইডিয়া দিয়ে একটা বয়স বলতেছে, উনিশ বিশ হতে পারে, পনেরো বিশ দিন, এক মাস বা সর্বোচ্চ দুই মাস হতে পারে।
ও ভাই একটু সামান্য উনিশ বিশ তো হবে ভাই, হয়তো এক মাস হয়তো পনেরো বিশ দিন এরকম ডিস্টেন্স হবে ভাই। এটা এটা এটাই ভাই, কারণ এগুলা তো কিনা জিনিস ভাই, এগুলা তো অ্যাকুরেট আর বাসার না যে একবারে অ্যাকুরেট বলবো।
আচ্ছা, কেনা জিনিস, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা পাঁচ নাম্বার, এটাকে বাদে দেন।
এটা পাঁচ নাম্বার না চার নাম্বার?
ভাই এটা পাঁচ।
আর এটা পাঁচ। আচ্ছা, ছয় নাম্বারটা নিয়ে আসেন। তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার, খুব শক্তিশালী।
হ্যাঁ দেখেন কি আর ওজনটা কতটুকু দেখছেন? আরে
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটা।
জি ভাই,
মোটামুটি এর ঝুলটা বেশ সুন্দর,
দূর মানে বিশাল ভাই।
বিশাল। বয়সটা কেমন আসতে পারে বলেন তো সাবুল ভাই?
ভাই এটা ওই দশ,
এটাও দশ মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটা।
দশ হয়তো কিছু না কম হবে, দশ প্লাস হবে না ভাই,
একটু হুম হুম দশ প্লাস হবে না, দশের কমে হবে।
কমই হবে ভাই।
আচ্ছা, ছয় নাম্বার। আচ্ছা, এটাকে রেখে দেন। সাত নাম্বারটা দেখি আমরা। এটা তাহলে ছয় নাম্বার। তাহলে এটা হচ্ছে সাত নাম্বার।
জি ভাই
টোটাল নয়টা না?
নয়টা ভাই,
নয়টার মধ্যে সাত নাম্বার হচ্ছে এইটা।
এটা ভাই।
এটা বয়সটা কেমন আসতে পারে?
ভাই এটা এই সাত, সাত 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 প্লাস হবে ভাই।
এটাও সাত মাসের মতো বয়স, সাত প্লাস হবে।
জি ভাই জি।
আচ্ছা, সব তো সুস্থ সবল, চামড়া লুজ।
হ্যাঁ ভাই, যে চামড়া দেখছেন ভাই, লোজ। আর এই এটাই দেখেন এক বিট পার,
হ্যাঁ, ওটা চওড়া আছে, এক ইট পার।
আর পিছনটাই দেখেন এটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? তাহলে এটা হচ্ছে সাত নাম্বার। আচ্ছা, এটাকে বাঁধে দেন,
এইটা হচ্ছে আট নম্বর ভাই।
দেখি আমরা সাত নাম্বারটা একটু দেখে নিই সুন্দর করে।
হ্যাঁ দেখেন আপনি আট নম্বর ভাই, এক্সক্লুসিভ।
হ্যাঁ, এটা হচ্ছে আট নাম্বার। এটা আট, এক্সক্লুসিভ।
জি ভাই।
এটা হচ্ছে আট নাম্বার। এটার বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
ও ভাই এটা এই সাতই ধরেন,
সাত মাসের মতো বয়স হতে পারে,
সাত একটু প্লাসই মনে হয় না, প্লাস হবে না ভাই।
সাত প্লাস হতে পারে। আচ্ছা, সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এইটা।
বাচ্চা ভাই, এর এর কম্বল ঝুলটা দেখেন আপনি, আর কিচ্ছু না।
কম্বল ঝুল বেশ সুন্দর। সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার।
হুম
হুম, ঠিক আছে। আচ্ছা, এটাকে বাঁধে দেন।
দাঁড়া দেখছি ধাপ্পা না পানিতে রে।
তাহলে এটা আট নাম্বার।
আট নম্বর দড়ি লম্বা করে দাও।
সর্বশেষ নয় নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে নয় নাম্বার, গরু রাজা।
গরুর রাজা ভাই, দেখেন আপনি দেখেন।
না, ঠিক আছে, বেশ সুন্দর। তাহলে সর্বশেষ নয় নাম্বার। এ পাশে নিয়ে আসেন, একটু ছায়াতে নিয়ে আসেন, ও পাশে রোদ,
যা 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 না যা না। বাচ্চা ভাই, মাথা কি ছোট্ট মাথা ভাই।
ছোট মাথা।
জি হুম
তাহলে সিরিয়ালের সর্বশেষ নয় নাম্বার হচ্ছে এইটা। আনুমানিক বয়স কেমন হতে পারে?
এটা ভাই। ও ভাই এটা ওই সাত,
সাত মাসের মতো বয়স হতে পারে, সাত প্লাস, মানে সাত থেকে দু এক মাস এদিক ওদিক হতে পারে।
সাত প্লাস একটু সাতই হ্যাঁ হতে পারে ভাই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে
বাছুর লং ঝুল ভাই, ফ্রেম আছে ভাই, দেখেন আপনি দেখেন,
রং রং টং ফ্রেম সব দিক দিয়ে পারফেক্ট।
এই যে দেখেন
আচ্ছা, এটা সর্বশেষ নয় নাম্বার।
নয় নম্বর
তাহলে আজকের প্যাকেজের রেট বললেন আলোচনা সাপেক্ষে, মানে কোনো হিন্টস দিবেন না যে এর মধ্যে আসবে,
সাপেক্ষে ভাই, হ্যাঁ আলোচনা সাপেক্ষে। না না কোনো না, এটা একদম আলোচনা, কারণ দর্শকের মতামত নেওয়ার দরকার ভাই।
একদম আলোচনা। হ্যাঁ কম হচ্ছে, হ্যাঁ এই জন্য।
আমার গরুগুলো বেশি হচ্ছে না কম হচ্ছে, এই জন্যই ভাই তাদের হয়তো সবার মতামত নিয়ে দেখবো যে আমি তো এটা এক এক বানাবো ভাই, বুঝলেন না, দাম এটা এক বানাবো, কে কি বলছে সেই হিসাব করে মনে করেন আমাকে আবার নেক্সট টাইম এই গরু কিনতে হবে ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ না আচ্ছা আচ্ছা, নেক্সট টাইমে নিতে হবে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
ও ভাই zero one three double zero one seven one three zero nine nine ভাই।
Zero one three double zero one seven one three zero nine. আচ্ছা, আমরা একটু দেখে নেই আবারও। সর্বশেষ এটা নয় নাম্বার ছিল,
দেখেন ভাই নয় নাম্বার,
এটা নয় নাম্বার।
নয় নাম্বার
আর এই পাশে ছিল এটা না, এই যে এটা আট নাম্বার।
এক, হ্যাঁ ওইটা আট নাম্বার ভাই, হ্যাঁ
আবার শেষ থেকে আসবো, সরাই দেন। এটা আট নাম্বার, আর এটা সাত নাম্বার, এটা ছয় নাম্বার, হ্যাঁ এটা পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নাম্বার ভাই।
থাক, ঠিক আছে দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ একে দেখ বাচ্চা ভাই, হ্যাঁ।